আচ্ছা, আগের দিন হচ্ছে আমরা জটিল সংখ্যার বেসিকগুলো শিখছিলাম। আজকে আমরা জটিল সংখ্যার কিছু অঙ্ক করব। সেই অঙ্কগুলো হচ্ছে, জটিল সংখ্যাতে যাওয়ার আগে আমি আগের দিনের কিছু বেসিক একটু রিওয়াইন্ড করি। সেটা হচ্ছে জটিল সংখ্যার কিছু ধর্ম আগের দিন আমি আলোচনা করছিলাম। যেরকম জটিল সংখ্যা কী দ্বারা প্রকাশ করা হয়? জটিল সংখ্যা জেড দ্বারা প্রকাশ করা হয়, যে জেড সমান সমান কি এক্স প্লাস I Y, যেখানে এক্সটা হচ্ছে কি আমার এই জটিল সংখ্যার বাস্তব অংশ, ঠিক আছে, আর ওয়াইটা হচ্ছে কি কাল্পনিক অংশ বা ইমাজিনারি নাম্বার। আর এটাকে জেড দ্বারা প্রকাশ করার জন্য জেড সমান সমান কি লিখছি, এক্স প্লাস I Y লিখছি। এরপরে বলছিল জেডের অনুবন্ধী, জেডের অনুবন্ধী কী দ্বারা প্রকাশ করা হয়? জেড প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। আর অনুবন্ধীতে কী করতে হয়, এই যে ওয়াইয়ের আগে আই, ওয়াইয়ের সাথে যে অবাস্তব যে অংশ থাকবে সেই অংশ আগে যদি প্লাস থাকে এখানে কি মাইনাস হয়ে যাবে। এটা হচ্ছে কি আমার জেডের অনুবন্ধী অংশ। তাহলে জেড প্রাইম এবং জেড হচ্ছে একটার একটার অনুবন্ধী। তাহলে এই এটা আগের দিন আমি আলোচনা করছিলাম। এখন আমরা আরেকদিন আগের দিন আমরা আরও কিছু জিনিস বলছিলাম, সেটা হচ্ছে কি যে রুট ওভার মাইনাস ওয়ানকে আমরা কি বলতেছিলাম, আই বলতেছিলাম। তাহলে এখান থেকে I square সমান সমান কী হবে, রুট ওভারটা চলে যাবে, মাইনাস ওয়ান হবে, ঠিক আছে, মাইনাস ওয়ান হবে,
না না, সমস্যা নেই, উপরে উঠা লাগবে। গাছ
মাইনাসের ওয়ান হবে। একইভাবে I cube কত হবে, আই এই কিছু এই মানগুলো আমরা একটু মনে রাখবো, কারণ এমসিকিউর জন্য সিকিউর জন্য ইম্পর্টেন্ট। একইভাবে এখানে I cube কত হবে, I cube হবে মাইনাস I. কীভাবে? কারণ এখানে এখানে কি আছে, এখানে I cube মানে কি, I cube মানে হচ্ছে I square into কত আই, যেখানে I square যদি মাইনাস ওয়ান হয় তাহলে I cube কত হবে, আই স্কোয়ারের জায়গায় মাইনাস ওয়ান বসাও ইন্টু ওয়ান I, তাহলে কত আসবে, এটা মাইনাস I হবে, মাইনাস I হবে এটা, ঠিক আছে। একইভাবে I four কত হবে, I four কত হবে, আই ফোরের মান হবে ওয়ান। কীভাবে? I four মানে I square into I square, যেখানে I square হচ্ছে মাইনাস ওয়ান, আবার I square minus one, minus মাইনাসে প্লাস প্লাস ওয়ান হবে। তার মানে এখান থেকে জিনিসটা আমি বুঝলাম, কি বুঝলাম, সেটা হচ্ছে তোমার সেই জিনিসটা হচ্ছে তোমার এখানে যে I four, I four সমান সমান কত ওয়ান, তার মানে আই হচ্ছে আই হচ্ছে minus root over root over minus one, I square হচ্ছে মাইনাস ওয়ান, I cube হচ্ছে মাইনাস I, আর হচ্ছে I four হচ্ছে ওয়ান। তার মানে এখানে আয়ের পাওয়ার যদি ফোরের গুণিতক হয়, ফোরের গুণিতক মানে কি, ধরো চার হতে পারে, আট হতে পারে, বারো হতে পারে, এর মান তিন হলে বারো, এর মান চার হলে ষোলো, তাহলে এরকম যদি সংখ্যাটা থাকে তার মানে কত হবে, ওয়ান হবে, ঠিক আছে। তার মানে এখানে আমি যদি ইমাজিন করি তাহলে কী হবে, দেখো এখানে I I square plus I cube plus হচ্ছে I four, এই চারটা জিনিস তুমি যদি একসাথে যোগ করো, যোগ করলে দেখবে কি তুমি জিরো পাবা। এটা তুমি করে দেখবে জিরো পাবা। এই জিনিস মনে রাখবো আমরা যে I I square I cube আর কত আমার I four, এর মানগুলো কত আমার, এর মানগুলো হচ্ছে আমার জিরো জিরো। অর্থাৎ কি বললাম যে আই যোগ কত আমার I square যোগ I cube plus কত I four, এর মানগুলো কত আমার জিরো। ঠিক আছে, একইভাবে শুধু এটা না, একইভাবে যদি আমি বলি যে I four plus I five plus I six plus I seven, এর মানে কত বুঝি, মানে পরপর চারটার পরপর চারটার সংখ্যার মানে জোড় সংখ্যার যোগফল কত আসবে, জিরো আসবে আর কি। ঠিক আছে, একইভাবে আমাকে বলতে পারে যে এখানে ই কত, মানে আই নিরানব্বই বের করতে বলে, আই নিরানব্বই সমান কত আসবে, এটা কীভাবে বের করবো, এই সংখ্যাটাকে আমরা কী করবো চারের গুণিতক করে প্রকাশ করবো। এই নিরানব্বইকে চার দ্বারা ই করলে কত হয়, ধরো চার চার চব্বিশে কত আসবে ছিয়ানব্বই, চার গুণ চব্বিশ ছিয়ানব্বই ইন্টু কী লেখা যাবে I cube লেখা যাবে। তার মানে হচ্ছে এই এতটুকুর মান কত আমার, এই এতটুকুর মান হচ্ছে আমার যে ওয়ান, চারের গুণিতক ক্ষেত্রে কত ওয়ান, আর I cube মানে কত, I cube মানে হচ্ছে মাইনাস I, that means এটা কত আমার মাইনাসের কত হবে আই হবে। একইভাবে যে কোনো পাওয়ারের জন্য আমি কি করতে পারবো, আমি এই মানগুলো বের করতে পারবো। তাহলে এখানে আমি যে জিনিসগুলো লিখছি, এখানে আমি যে জিনিসগুলো লিখছি এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে কি আমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, পাশাপাশি যে আমরা সৃজনশীল করব তার জন্য কি আসবে ইম্পর্টেন্ট জিনিসটা। আর জটিল সংখ্যার আরও কিছু ধর্ম আছে, সে ধর্ম হচ্ছে ধরো তুমি যে একটা তোমার কাছে দুটো জটিল সংখ্যা আছে, একটা হচ্ছে জেড ওয়ান আর একটা কত তোমার জেড টু, এই দুটো জটিল সংখ্যা আছে। এই দুটো জটিল সংখ্যা তুমি যদি কি করো গুণ করে যদি মডুলাস করো, এর যা মান আসবে এই প্রত্যেকটাকে তুমি ইন্ডিভিজুয়ালি যদি কি করো মডুলাস করো, মডুলাস করে যদি গুণ করো তাহলে সে মানটা কি আসবে সেম আসবে। শুধু এটা গুণের জন্য প্রযোজ্য না, ভাগের জন্য প্রযোজ্য। যে তুমি যদি কি করো এই জেড ওয়ান আর জেড টুকে ভাগ করে যদি মডুলাস করো বা মডুলাস বের করো, আর প্রত্যেকটা আলাদাভাবে যদি মডুলাস করে ভাগ করো তাহলে মান কি থাকবে তোমার সেমই থাকবে। একইভাবে তুমি যদি কি করো এই জেড ওয়ানের আর জেড টুর যদি কি করো গুণ করে, যদি গুণ করে যদি আর্গুমেন্ট বের করো তাহলে যে মান আসবে জেড ওয়ানের আর্গুমেন্ট করে এবং জেড টুর আর্গুমেন্ট করে যোগ করলেও সেম মান আসবে। একইভাবে জেড ওয়ান জেড টুকে ভাগ করে তুমি যদি আর্গুমেন্ট বের করো আর তাহলে যে মান আসবে জেড ওয়ানের আর্গুমেন্ট থেকে জেড টুর আর্গুমেন্ট বিয়োগ করলে সেম মান আসবে। একইভাবে জেডের পাওয়ার মনে করো এন, তার যদি মডুলাস করো আর জেডের মডুলাস করে তারপর এন দিলেও কী আসবে মানটা আমার সেমই থাকবে। তাহলে এই জিনিসগুলো কী করতে হবে মনে রাখতে হবে, এই জিনিসগুলো প্রমাণ আমরা কাজে লাগাবো। একইভাবে Z to the power N এর আর্গুমেন্ট এবং যা আসবে এই এনটাকে সামনে রেখে এই জেডের আর্গুমেন্ট বের করলে কী আসবে সেম মানই আসবে। তাহলে এই জিনিসগুলো মুখস্থ করে ফেলবা। এরপর আগের দিন মডুলাসের ব্যাপারে আমি আলোচনা করছিলাম যে যদি কখনো মডুলাস বের করতে বলে তাহলে আমরা কি করব, প্রথম চতুর্ভাগে থাকলে কত হবে, থিটা হবে এটা, দ্বিতীয় চতুর্ভাগের জন্য থিটা এটা, তৃতীয়ের জন্য এটা, চতুর্থের জন্য কত আমার এটা হবে, ঠিক আছে। তাহলে আমরা আজ কিছু অঙ্ক করি মডুলাস এবং আর্গুমেন্ট বের করার। কীভাবে বের করবো, এই যে এখানে কিছু অঙ্ক দেওয়া আছে আই পর্যন্ত, তাহলে এই আই পর্যন্ত আমি কয়েকটা দেখাই দেবো, বাকিগুলো তুমি হোমওয়ার্ক করবা। তাহলে আমি এখানে এ নাম্বারটা দেখি, এই যে এ নাম্বারে কী আছে, যে বলছে one plus root over three i, one plus root over three i, এর কী বের করতে হবে আমার, এর বের করতে হবে মডুলাস এবং আর্গুমেন্ট। এন্ড মডুলাস কীভাবে বের করে, মডুলাস মানে তো আর, আর সমান সমান কত root over x square plus কত ওয়াই স্কোয়ার। এখানে এক্স কত, এখানে এক্স হচ্ছে কত ওয়ান, আর ওয়াই কত, ওয়াই হচ্ছে আয়ের সাথে থাকবে, এটা কত রুট ওভার থ্রি। তাহলে মানগুলো তুমি যদি এখানে বসায় দাও তো কত পাবা, টু পাবা। এটা হচ্ছে কি আমার, এটা হচ্ছে আমার মডুলাস। হ্যাঁ, আর্গুমেন্ট কীভাবে বের করবো, আর্গুমেন্ট বের করার জন্য কী করতে হবে আমার, আমার সবার আগে জানতে হবে এই স্থানাঙ্কটা কোন চতুর্ভাগে অবস্থান করতেছে। এখানে এক্স কত, এক্স হচ্ছে ওয়ান, ওয়াই কত, ওয়ান হচ্ছে root over three, that means one comma root three. তার মানে এটা প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগের জন্য আমার থিটা বের করার সূত্র কি, ট্যান ইনভার্স যে মডুলাস, জাস্ট ওই মানটা দিতে হবে। এখানে কি করবো, অলওয়েজ পজিটিভ মান নিব। তাহলে tan inverse root three one সমান সমান কী লেখা যাবে, এটা কী লেখা যাবে, এটাকে লেখা যাবে হচ্ছে কত, থিটা সমান সমান কত, ট্যান ইনভার্স রুট থ্রিকে মোট করলে কত আসবে, রুট থ্রি থাকবে, আর ওয়ানকে করলে ওয়ান। তাহলে এটাকে তুমি যদি ক্যালকুলেটারে বসাও দেখবে কত আসবে, ষাট ডিগ্রি আসবে, যেটাকে আমরা রেডিয়ানে প্রকাশ করবো, পাই বাই থ্রি দেবো। এটা হচ্ছে কি আমার এটার আর্গুমেন্ট। সেমভাবে আমি যদি বি নাম্বারটা দেখি, সেমভাবে যদি বি নাম্বারটা দেখি, বি নাম্বার সেমভাবে যদি আমি বি নাম্বারের দিকে তাকাই, বি নাম্বারে কি আছে মাইনাস ওয়ান, বি নাম্বার আছে কত আমার মাইনাস ওয়ান, আর কি আছে root over three, minus one plus root over three i. তার মানে এটাতে এক্স কত, এটাতে এক্স হচ্ছে আমার মাইনাস ওয়ান, ওয়াই কত, ওয়াই হচ্ছে রুট ওভার থ্রি। এটা কোন চতুর্ভাগে আছে, এটা আমার দ্বিতীয় চতুর্ভাগে আছে, দ্বিতীয় চতুর্ভাগে আছে। তাহলে এটার জন্য মডুলাস বের করার সূত্র কি আগের মতো সেম, আর সমান সমান root over x square plus y square. আর আর্গুমেন্ট কীভাবে বের করবো, থিটা, যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে তাহলে কী করতে হয়, পাই মাইনাস ট্যান ইনভার্স যে মান আসবে সেটাই, যে pi minus pi by three যেটা আসবে সেটা উত্তর। একইভাবে এটা দেওয়া আছে কি তৃতীয় চতুর্ভাগে, এটা দেওয়া আছে কত চতুর্থ চতুর্ভাগে। আশা করি এগুলো সবগুলো পারবা। তাহলে এখানে যে অঙ্কগুলো আমি দিলাম এই আই পর্যন্ত, এই আই পর্যন্ত, এই আই পর্যন্ত প্রত্যেকটা অঙ্কই করবা।
স্যার সময় তো শেষ।
এখানে আমি এগুলো করে দিছি, যদি না পারো তাহলে এখানে করবা, এগুলো বুঝে বুঝে এখান থেকে করবা। এখন আরেকটা কনসেপ্ট, সেটা হচ্ছে কোনো একটা জটিল সংখ্যাকে আমরা কি করব, এ প্লাস আইবি আকারে প্রকাশ করব, এ প্লাস আইবি আকারে প্রকাশ করব আমরা। প্রকাশ করে দেন এ বা এ প্লাস আইবি মানে কি, এটাকে কি কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়, যে কার্তেশীয় আকারে প্রকাশ করব। আর পাশাপাশি এটা কিসে প্রকাশ করবো, পোলার আকারে প্রকাশ করব। তাহলে কীভাবে প্রকাশ করব, এটা আগের দিন বেসিকে বলছিলাম যে ধরো তোমার কাছে একটা জটিল সংখ্যা আছে, সেটা কত, জেড সমান সমান কত, এক্স প্লাস I Y. এটা তো আমার কি এ প্লাস আইবি আকারে আছে, যেখানে এ কত আমার এক্স আর বি কত, বি হচ্ছে এখানে ওয়াই। এখন এটাকে যদি আমি পোলার আকারে প্রকাশ করতে চাই তাহলে কি এক্স আর ওয়াই থাকা যাবে না, তা আমার নিয়ে আসতে হবে আর এবং কস থিটা নিয়ে বা সাইন থিটা নিয়ে আসতে হবে। তাহলে এক্সকে যাই আমরা কি লিখবো, আর কস থিটা, ওয়াই যাই কি নিয়ে আসবো আমরা আর সাইন থিটা। তার মানে যেখানে যে আমি ফরমেশনটা পাইলাম এটা হচ্ছে কি আমার পোলারের ফরমেশন। আর যদি কখনো অয়েলারের সমীকরণকে প্রকাশ করতে বলে, অয়েলার কি প্রথম লেকচারে বলছিলাম অয়েলারে এই যে এই জেড সমান সমান কি আসবে, আর ই টু the কি আসবে, I theta আসবে, ঠিক আছে। এটা এখানে একটা এক্সাম্পল দিয়েছি, জেড সমান সমান কত, যে five minus i two minus three i, বলছে একে এ প্লাস I B আকারে প্রকাশ করো, এ প্লাস I B আকারে প্রকাশ। অথবা বলতে পারে যে এটা কি বের করো, এটার মডুলাস এবং কি এটার মডুলাস বের করতে বলতে পারে, অথবা কি আর্গুমেন্ট বের করতে বলতে পারে। কিন্তু আমরা যেটাই বের করি না কেন, মডুলাস আর্গুমেন্ট যেটাই বের করি না কেন, আমার শর্ত হচ্ছে আগে ওই জটিল সংখ্যাকে আমার কি করতে হবে, এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে। এ প্লাস I B আকারে প্রকাশ না করে আমরা কখনো কি মডুলাস আর্গুমেন্ট বের করতে পারবো না, কারণ মডুলাস আর্গুমেন্টে যে আমি এক্স ওয়াই এর পরিচয় দিয়েছিলাম সেই এক্স ওয়াই হচ্ছে কি এ এর সমান, ওয়াই হচ্ছে কি বি এর সমান। That means এখানে এটা তো ভগ্নাংশ আকারে আছে, এই ভগ্নাংশ আকারে থাকার কারণে এটা এখান থেকে সরাসরি কি মডুলাস আর্গুমেন্ট বের করা যাবে না। তাই এটাকে আমরা সবাই কি বের করবো, এ প্লাস I B আকারে প্রকাশ করবো। এ প্লাস I B আকারে প্রকাশ করার পরে দেন আমরা কি করব, এখান থেকে আমরা মডুলাস এবং আর্গুমেন্ট বের করবো। তার মানে এখানে আমরা একসাথে দুটা কাজ হয়ে যাবে। এই এই অঙ্ক থেকে আমরা শিখবো কীভাবে এ প্লাস I B আকারে প্রকাশ করা যায়, আর এ প্লাস I B আকারে প্রকাশ করার পর কীভাবে মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে হয় সেটা আমি আগের অঙ্কে দেখায় আসলাম। তাহলে জেড সমান সমান এটা দেওয়া আছে, এটাকে আমি কীভাবে এ প্লাস I B আকারে প্রকাশ করব, এটা প্রকাশ করার জন্য আমরা একটা নিয়ম মানব। সেই নিয়মটা হচ্ছে আমি কি করব, এই যে এর যে হরে যেটা থাকবে হরের বিপরীত রাশি দিয়ে উপরে নিচে গুণ করব। গুণ করলে দেখো এখানে কি উপরে কি জাস্ট নর্মালি গুণ করলাম, নিচে যা আছে তাই করলাম, ঠিক আছে। নিচে হচ্ছে A plus B into A minus সূত্র হলো, নিচেটা করলে কি আসবে দেখো এখানে কি আসে, এটাতে কী আসবে, এটা ক্যালকুলেশন করবা। হ্যাঁ, এটাকে ক্যালকুলেশন করবা। এই যে এখানে ক্যালকুলেশন করলে কী আসবে, এখানে দশ আর এখানে কত আছে three i square, three i square মানে কি এখানে এটা সমান সমান কি, এটা সমান সমান হচ্ছে মাইনাস থ্রি, I square মানে কত minus one, three minus three minus one মিলে কত হবে প্লাস থ্রি হয়ে যাবে। এই প্লাস থ্রি আর দশ যোগ করে কত হয়ে যাবে তেরো হবে, আর পনেরো থেকে দুই গেলে তেরো থাকবে। আর নিচে কত টু স্কোয়ার, নিচে কত আছে three i square, three i square মানে কত নাইন, I square মানে কত মাইনাস ওয়ান, আগে একটা মাইনাস ছিল, মাইনাস কত প্লাস কত আসবে নাইন আসবে। তাহলে নয় আর এখানে কত আছে ফোর, নয় আর ফোর যোগ করলে কত আসবে তেরো, আগে তেরো দিয়েছিলাম। তাহলে যখন আমি তেরো বসাইলাম, এখন তুমি কী করো দেখো এটা ভাগ করে আলাদা করে দাও, আলাদা করলে কী আসবে তেরো বাই তেরো প্লাস কত তেরো I by কত তেরো, তা কত আসবে ওয়ান প্লাস I. তাহলে এটা কি আমার এ প্লাস বি আকারে প্রকাশ হয়ে গেল, এ প্লাস কি I B আকারে প্রকাশ হয়ে গেল। এখন এটা তো প্রকাশ করে শিখে গেলাম। এখন এখান থেকে যদি আমরা কি কি এখান থেকে চাইলে আমি কী করতে পারবো, মডুলাসও বের করতে পারবো, আর্গুমেন্টও বের করতে পারবো। তার মানে যদি কখনো এরকম ভগ্নাংশ জাতীয় জিনিস বা ভিন্ন জাতীয় কোনো জিনিসকে যদি আমরা কি আর্গুমেন্ট মডুলাস বের করতে বলে, আগে আমরা এ প্লাস I B আকারে প্রকাশ করে নেব, তার দেন তারপর আমরা কি করব, আমরা মডুলাস এবং আর্গুমেন্ট বের করবো। আশা করি এগুলো পারছো। তার মানে মডুলাস আর্গুমেন্টের মডুলাস আর্গুমেন্টের এই যে এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, এই সবগুলো অঙ্কই করবা, এই তিনটা অঙ্কই করবা, ঠিক আছে, সবগুলো অঙ্কই করবা।
উনিশ মাস। ভাত নাই।